প্রিয় দর্শক, geography housemaster এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল geography housemaster এ। আজকে আমরা আলোচনা করব রাশিবিজ্ঞান অধ্যায়ের বা statistics অধ্যায়ের মধ্যে মধ্যমা বা median আমরা কেমনভাবে নির্ণয় করব সেই নিয়মাবলী সম্বন্ধে আমরা আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মধ্যমা বা median. আমরা ইতিমধ্যে একটা ডাটা নিয়েছি, আর এইখানে কিন্তু একটা সতর্কবার্তা, যেটা হচ্ছে এই যে শ্রেণী সীমানাগুলো থেকে আমরা যে শ্রেণী ইন্টারভেলটা বার করব সেইটা কিন্তু আলাদা আলাদা হবে এর মান। আমরা যখন অঙ্কটা করব তখন আমরা বুঝতে পারবো। আর এই যে মধ্যমার এই যে অঙ্কটা, এইটা আমরা একটু অন্যরকম পদ্ধতি ইউজ করে আজকে সমাধানটা করব, যাতে তোমাদের হায়ার স্টাডিতে অসুবিধা না হয়। আমরা সেই কথা ভেবেই কিন্তু সমাধানটা করব, অর্থাৎ অ্যাসিউমড মিন ধরে আমরা সমাধান করব। অ্যাসিউমড মিন বা কল্পিত গড় ধরে আমরা হিসাব করব। তাহলে আমরা কেমনভাবে করব সেটা আমরা চলো শুরু করি। তাহলে আমাদেরকে সমাধান সারণী একটা করতে হয়, সমাধান সারণী আমরা করছি। তাহলে সমাধান সারণীটা এক্ষেত্রে আমরা 5টা ছক করব। সমাধান সারণীতে এক্ষেত্রে আমরা 5টা ছক কাটবো, 1, 2, 3, 4 এবং 5। প্রথম সারিতে আমরা শ্রেণী সীমানাগুলো লিখব। ওকে, সেকেন্ড কলামে আমরা করব হচ্ছে পরিসংখ্যা এফ, যেটা ফ্রিকোয়েন্সি সেইটা করব। এইবার আমরা করব ইন্টারভ্যাল, ইন্টারভ্যাল বা ব্যবধান। ক্লিয়ার? চতুর্থ শ্রেণীতে আমরা করব হচ্ছে তোমার বিচ্যুতি বা এক্স, বিচ্যুতির মান কিন্তু এক্স। এইবারে আমরা করব এফ এক্স। ক্লিয়ার? তাহলে এইগুলো আমরা কিন্তু আজকে করব এবং দেখা যাক কি হচ্ছে। আমাদের সারি আছে হচ্ছে 1, 2, 3, 4, 5, 6টা। তাহলে আমরা 6টা লম্বালম্বি দাগ কাটবো। আশা করি এই পর্যন্ত কাটলেই এনাফ, আর কাটতে হবে না।
6টা আমরা সারি করব। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার আর হচ্ছে 6 নাম্বার। তোমরা যখন দাগগুলো কাটবে স্কেলে করে কাটবে। আমার আঁকা বাঁকা হয়ে গেল, আমার এখানে কিন্তু আঁকা বাঁকা হয়ে যাচ্ছে দাগগুলো। তাহলে দেখো আমাদের শ্রেণী সীমানা এবং পরিসংখ্যান কিন্তু কোশ্চেনেই দেওয়া আছে, আমরা সেগুলো দেখে দেখে টুকে নেব। 120 থেকে 420, 420 থেকে 720, 720 থেকে হচ্ছে 1120, 1120 থেকে 1520, 1520 থেকে 1720, 1720 থেকে 1920। এবার আমরা ফ্রিকোয়েন্সিগুলো টুকবো। 12, 18, 24, 16, 8, 2। তাহলে দেখো আমরা ইন্টারভ্যালগুলো বার করবো এবার। তাহলে ইন্টারভ্যালগুলো বার করার জন্য আমার চাই হচ্ছে ক্যালকুলেটর, কারণ এখানে শর্ট সময়ে আমাকে ভিডিওটা কমপ্লিট করতে হবে। ক্লিয়ার? তাহলে আমি ক্যালকুলেটর ইউজ করব। ইন্টারভ্যালগুলো সব কিন্তু আলাদা আলাদা হবে। 420 মাইনাস 120 is equal to 300। তাহলে প্রথমের ইন্টারভ্যাল হচ্ছে 300। 720 মাইনাস 420 is equal to 300, এটাও কিন্তু 300 বেরোলো। 1120 মাইনাস 720 সমান 400, এখানে কিন্তু আলাদা বেরিয়ে গেল, দেখছো 400। 1520 মাইনাস 1120 সমান হচ্ছে 400, এটাও 400। এই হচ্ছে 1720 মাইনাস 1520 সমান হচ্ছে 200, এটা আবার 200। ক্লিয়ার? 1920 মাইনাস 1720 সমান হচ্ছে 200, এটাও 200। তাহলে আমরা ইন্টারভ্যালগুলো আমরা দেখতে পেলাম আলাদা আলাদা বেরিয়েছে।
300 300 400 400 200 200। এবার আমরা কেমনভাবে বিচ্যুতি বার করব সেইটা আমরা শিখব। এইটা কিন্তু একটু অন্যরকম। আমরা প্রথমে এন আমরা সবাই জানি, এন হচ্ছে পরিসংখ্যার যোগফল। তাহলে আমাদেরকে প্রথমেই বার করতে হবে এন সমান কত। তাহলে এন হচ্ছে পরিসংখ্যার যোগফল, তাহলে 12 যুক্ত 18 যুক্ত 24 যুক্ত 16 যুক্ত 8 যুক্ত 2 সমান হচ্ছে 80। আমাদের এন হচ্ছে বা সামেশন এফ হচ্ছে সামেশন এফ অথবা এন সমান হচ্ছে 80। এইবারে দেখো ঠান্ডা মাথায় আমরা এক্স বার করার আগে আমরা এন বাই টুটা বার করব। এন বাই টু সমান হচ্ছে এন এর মান আমরা সবাই জানি 80, 80 বাই টু, এটা আমাদেরকে আর করতে হবে না, এটা হচ্ছে 40। এবারে এই যে 40টা, এটা কি কাজে লাগবে? তোমার এক্স বার করার সঙ্গে কি কাজে লাগবে? আমাদের 40টা আমাদের কাজে লাগবে হচ্ছে এই যে আমাদের ছটা ঘর আছে, এই যে আমাদের ছটা ঘর তোমার ঘর আছে, তার মধ্যে অ্যাজিউমড মিনের ঘর কোনটা সেইটা খুঁজে নিতে কিন্তু আমাদের সাহায্য করবে। অর্থাৎ এই ছটা ঘরের মধ্যে যে কোনো একটা ঘর হচ্ছে অ্যাজিউমড মিনের ঘর, সেইটা আমাদেরকে খুঁজে বার করতে হবে। এইখানে একটা সাবধান বাণী, অনেক শিক্ষক শিক্ষিকা তোমাদেরকে বলবেন যেখানে সব থেকে বড় ফ্রিকোয়েন্সি আছে সেইটাই অ্যাসিউমড মিনের ঘর, অর্থাৎ এখানে 24 হচ্ছে সব থেকে বড় ফ্রিকোয়েন্সি, অর্থাৎ 24-এর এই ঘরটাই হচ্ছে অ্যাজিউমড মিনের ঘর। কিন্তু সেটা সবসময় কিন্তু নাও হতে পারে, কারণ এইখানে সব থেকে বড় আছে 24। ওকে, ঠান্ডা মাথায় ভাবো, যদি এখানেও 24 থাকতো, যদি এখানেও 24 থাকতো, তাহলে তিনটে ঘরে যদি 24 থাকতো, তাহলে তোমরা কোন ঘরটাকে অ্যাসিউমড মিন ধরতে? এখানে কিন্তু কোনো উত্তর নেই। আর অ্যাসিউমড মিন তোমাকে একটা ঘরই কিন্তু ধরতে হবে, একটা নির্দিষ্ট ঘর তোমাকে ধরতে হবে, তিন চারটে ঘর ধরলে হবে না। তাই আমি তোমাদেরকে যে সূত্র বলে দিচ্ছি সেই সূত্র হচ্ছে স্ট্যান্ডার্ড সূত্র, এবং সেটাই তোমার এক্স বার করার সূত্র হচ্ছে। এই যে আমরা 40টা পেলাম, এই 40 আমরা দেখব পরিসংখ্যার ঘরে কোনখানে ক্রস করছে, আমরা যোগ করে করে যাব। যেহেতু এইখান থেকে শুরু করেছি আজকে, উপর থেকে আমরা যেহেতু শুরু করেছি তাই আমরা এখান থেকে গোনা শুরু করব। তাহলে দেখো 12 আর 18 কত হচ্ছে? 12 আর 10-এ হচ্ছে 22 আর 8-এ হচ্ছে 30, 30 আর 20-তে হচ্ছে তোমার 50 আর 54। তাহলে এখানে দেখো 30 আর 54-র মাঝে কত আছে? 40 আছে। হ্যাঁ না না, 30 আর 54-র মাঝে 40 আছে। তাই আমরা দেখতে পাচ্ছি এই যে এই 24-এর এই ঘরটাই কিন্তু 40 ক্রস করছে। ঠান্ডা মাথায় ভাবো, তোমার 12 আর 18 যোগ করলে হচ্ছে তোমার 30, এইখানে 40 আমরা পাচ্ছি না। যেই এই ঘরটা আমরা যোগ করছি 30 20 50 আর 4 হচ্ছে 54, এইখানে আমরা 40 পাচ্ছি। তাই এই ঘরটাই হচ্ছে আমার অ্যাসিউমড মিনের ঘর, অর্থাৎ এ এম এর ঘর। এ এম এর ঘর হচ্ছে এইটা। শ্রেণী সীমানা যেখানে 720 থেকে 1120, কুড়ি সংখ্যা 24 এবং ইন্টারভ্যাল হচ্ছে 400। তাহলে আমরা যখন এ এম এর ঘরটা পেয়ে গেলাম, তাহলে আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে ঘরটা আমরা এ এম এর ঘর পাবো বা অ্যাজিউমড মিনের ঘর পাবো, সেই ঘরের বিচ্যুতি সবসময় শূন্য হয়, সেই ঘরের বিচ্যুতি সবসময় শূন্য হয়। এইবার আমরা যেহেতু উপর থেকে আজকে শুরু করেছি, সেহেতু নিচের গুলোকে +1 2 3 দিলাম। এভাবেই কিন্তু বিচ্যুতি বার করতে হয়। অর্থাৎ যে ঘরটা অ্যাজিউমড মিনের ঘর সেই ঘরটা 0 এবং তার নিচের ঘরগুলো হচ্ছে তোমার +1 +2 +3 এভাবে যাবে, আর উপরের ঘরগুলো -1 -2 -3 এভাবে যাবে। আর তোমরা যদি উল্টো থেকে শুরু করো, নিচের ঘরটা এই 120 থেকে 420 যদি তোমরা নিচে করতে, তাহলে এইগুলো মাইনাস হয়ে যেত এবং উপরে এগুলো প্লাস হয়ে যেত, মানে উল্টো কনসেপ্ট হতো, ঠিক আছে? তাহলে এইগুলো হচ্ছে +1 +2 +3 এবং এখানে হচ্ছে -1 -2, আর নেই যেহেতু আমরা এখানে থামবো। তাহলে আমরা এবার তাহলে এইগুলো হচ্ছে এক্স এর মান, তাহলে এইগুলো হচ্ছে এক্স এর মান। তাহলে এবার আমরা এফ এক্স বার করব। এফ এক্স বার করার সূত্র কি? এফ মানে কি? ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা, এবং এক্স মানে কি? বিচ্যুতি, অর্থাৎ এফ ইন্টু এক্স, তার মানে হচ্ছে পরিসংখ্যা ইন্টু বিচ্যুতি। আমরা হিসাব করি, তাহলে 0 ইন্টু 24 সমান 0ই হয়, 16 এককে 16 হয়, 16 এককে 16 হয়, 8 দুগুণে 16 হয় এবং 3 দুগুণে হয় 6। এইবারে মাইনাসগুলো করবো, 18 এককে 18 কিন্তু -18, কারণ প্লাসে মাইনাসে আমরা জানি মাইনাস হয়, এবং 12 দুগুণে 24 কিন্তু -24।
এই তাহলে দেখো আমরা এইবারে মধ্যমার সূত্রে যাব। মধ্যমা সমান, ভালোভাবে ঠান্ডা মাথায় সূত্রটা বোঝার চেষ্টা করবে, L plus N by 2 minus বড় হাতের এফ বাই ছোট হাতের এফ ইন্টু ইন্টারভ্যাল বা আই। এই হচ্ছে আমাদের মধ্যমার সূত্র। তাহলে এইগুলো কি বোঝাচ্ছে অ্যাকচুয়ালি? এল মানে হচ্ছে ক্লাস বাউন্ডারি, অর্থাৎ নিম্ন শ্রেণী সীমানা। কোনটা এই ছটার মধ্যে কোনটা সহজ উত্তর হচ্ছে যেটা আমাদের অ্যাসিউমড মিন বেরিয়েছে সেই ঘরের, অর্থাৎ অ্যাসিউমড মিন আমরা যে ঘরটাকে বার করেছি সেই ঘরের নিম্ন শ্রেণী সীমানা হচ্ছে 720। চোক্কার যে আমরা এখানে 720 লিখে দেব। আমাদের n/2 কত বেরিয়েছে? 40, আমরা 40 করে দিলাম, মাইনাস বড় হাতের এফ মানে কি? এইখানে দেখো বড় হাতের এফ মানে হচ্ছে তোমার যে ঘরটা অ্যাজিউমড মিন বেরিয়েছে না, যে ঘরটা অ্যাজিউমড মিন বেরিয়েছে সেই ঘরের উপরের ঘরগুলোর যে ফ্রিকোয়েন্সিগুলো, অর্থাৎ 18 এবং 12, সেইগুলোই হচ্ছে, সেইগুলোর যোগফল হচ্ছে বড় হাতের এফ। অর্থাৎ 12 10-এ হচ্ছে 22 এবং 8-এ হচ্ছে 30, অর্থাৎ এখানে হবে 30। এইবারে যদি তুমি উল্টো করে ছকটা করতে তাহলে এইখানে 24টা বেরোলো, তাহলে নিচের যোগফলগুলোই হচ্ছে বড় হাতের এফ, এখন উপরেরটা হচ্ছে এবং তখন নিচেরটা হতো। ক্লিয়ার? তুমি যদি উল্টো করে ছকটা করতে, অর্থাৎ 120 থেকে 420টা যদি নিচে লিখতে, তখন অ্যাজিউমড মিনের ঘরের নিচের ঘরগুলোর পরিসংখ্যার যোগ ফল হচ্ছে বড় হাতের এফ। আর যদি তুমি এমনি করে করো তাহলে উপরের ঘরগুলোর পরিসংখ্যার যোগফল হচ্ছে বড় হাতের এফ। ক্লিয়ার? এবারে ছোট হাতের এফ বাই ছোট হাতের এফ। What is ছোট হাতের এফ? ছোট হাতের এফ হচ্ছে যেটা অ্যাজিউমড মিন বেরিয়েছে সেই ঘরের ফ্রিকোয়েন্সি, অর্থাৎ অ্যাজিউমড মিন আমরা দেখতে পাচ্ছি এই ঘরটা এবং এই ঘরের ফ্রিকোয়েন্সি হচ্ছে 24, আমরা 24 করে দিলাম। ইন্টু ইন্টারভেল, ইন্টারভেল আমরা দেখতেই পাচ্ছি ইন্টারভেল কোন ঘরটার, আমরা যেটা অ্যাজিউমড মিন বের করেছি সেই ঘরের। তাহলে এই ঘরটা অ্যাজিউমড মিন ইন্টারভেল হচ্ছে 400, তাহলে 400। এইবারে আমরা সহজে হিসাব করতে পারবো যে কত অ্যাকচুয়ালি বেরোচ্ছে। তাহলে আমরা এখানে হিসাবটা করি, 720 প্লাস 10, 40 মাইনাস 30 হচ্ছে 10 বাই 24 ইন্টু 400। এইটুকু ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে এইটুকু? এইবারে আমরা করব হচ্ছে 720 প্লাস 10 ইন্টু 400, তাহলে হচ্ছে 4000 ডিভাইডেড বাই 24 সমান হচ্ছে আমরা এইটাকে করে নেবো 4000 ডিভাইডেড বাই 24 কত হচ্ছে, সমান হচ্ছে 166 তোমার দশমিক 67। তাহলে 720 যুক্ত 166.67। এবারে দেখো কত উত্তর বেরোচ্ছে। আমরা এইখানে উত্তরটা করি, আমরা এইখানে দেখি উত্তরটা করে, এখানে জায়গাটা কম হয়ে গেল। 720 যুক্ত 166.67 সমান 720 যুক্ত 166.67 সমান হচ্ছে 886.67। তাহলে এই হচ্ছে আমাদের এই প্রদত্ত টাটাটার মধ্যমা বা median. তাহলে বোঝা গেল আমরা কেমন করে মধ্যমা বার করব। এই অ্যাজিউমড মিন পদ্ধতি ধরে তোমাদের অনার্সে আছে, তোমাদের মাস্টার ডিগ্রিতে আছে, তাই তোমাদের হায়ার এডুকেশনের কথা ভেবে আমি কিন্তু আজকে অ্যাজিউমড মিন ধরে তোমাদেরকে করালাম। তাহলে আশা করি ব্যাপারটা বুঝতে পারলে। পরের উইকে আমি আলোচনা করব সংখ্যাগুরুমান বা হুইস্টক সম্বন্ধে। তাহলেই কিন্তু আমাদের রাশি বিজ্ঞান অধ্যায় শেষ, অর্থাৎ statistics অধ্যায় শেষ। ক্লিয়ার? তাহলে আজকের মতো এইটুকুই।